মুসলমানের আকীদা হইল কি, কুরআন শরীফ নির্ভুল, কুরআন শরীফের মাঝে কোনো ধরনের বিকৃত হইছে না। আমরা আল্লাহ ইমান নাই নি, সারার আল্লাহ ইমান নাই নি, কিন্তু ও মওদুদিবাদী এরার বইয়ের মাঝে লেখা কুরআন বিকৃত হয়ে গেছে। বুঝা গেল আমরা আজকের মাহফিল ও ধরনের মানুষের বুঝাইতে পারছি যারা মনে করে সুরুজ পূবদি উঠে না পশ্চিমদি উঠে, এরার অবস্থাটা ওলা বুঝাবেন নাই। ওলাখান আমরা হুজুরে যে একটু আগে আলোচনা করছেন যে সমস্ত নবীগণ নিষ্পাপ, এই আকিদাটা হইল কি অত পরিষ্কার আকিদা যে আকিদার মধ্যে কোনো জাত মুসলমানের রিমত নাই, সব নবী সকল নিষ্পাপ। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে লইয়া সাহাবায়ে কেরাম থেকে লইয়া বর্তমান জমানার আলিম উলামা তথা সমস্ত উম্মতের আকীদা হইল কি নবী সকল নিষ্পাপ। এখন এই আকীদা কেউ যদি মানে না, কোয়া যাইব এ ওলা, যেমন একজন মানুষ এখন দিন দেখিয়াও মানেন না, সে তারে প্রমাণ দিয়া দিন বুঝাইতে হইব। ঠিক হলা কেউরে প্রমাণ দিয়া নবী নিষ্পাপ বুঝানি আর কেউরে প্রমাণ দিয়া দিন বর্তমানে এখন দিন এখন রাইট নাই ওখান বুঝানি সমান। এত পরিষ্কার পরিষ্কার বিষয়। মওদুদিবাদের সাথে আমরা মুসলমানগুলোর যে সমস্ত আকীদার সংঘাত, এই সংঘাতটা হইল কি খুব পরিষ্কার। কিন্তু এরপরেও আমরার মাঝে দিনের গুরুত্ব না থাকার কারণে, দিনের ব্যাপারে অবহেলা থাকার কারণে মওদুদিবাদেরা বা জামাত শিবিরেরা তারা এত ইসলাম হলো যে সংঘাতপূর্ণ পরিষ্কার পরিষ্কার কুফরি আকীদাগুলারে বয়ান করে আর প্রচার করে, কিন্তু আমরা বুঝবাই না। এর কারণে হক্কানি উলামা কেরামর কর্তব্য হইল কি যে এগুলা বুঝাইয়া দিতা। হক্কানি উলামা কেরামর যেমন দেখো আমরা এই হিন্দু লোকে আমরা ইখতিলাফ, বৌদ্ধ লোকে আমরা ইখতিলাফ, খ্রিস্টান লোকে আমরা ইখতিলাফ, কিতা লাগি বলে এখন তোর আকীদা আমরা লোকে মিল নাই, তারার ও আকীদা আমরা এই আকীদা নাই, তারার ও আকীদা আমরা এই আকীদা নাই। এখন যদি দেখা যায় আমার ভাই লোকে ইলা কোনো আকীদার বেড়া দেখা দিয়ে, সে আমি হিন্দুর বেলা বিরোধী হইব, আমার ভাইয়ের বেলা বিরোধী হইব নাই, না আমার ভাই আর কারণে হইতাম বলে না এগো আমার ভাই এগুর আকীদা বাদ হইলে তা হোক, ইলা কোনো কথা আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইলা, আওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়লা দাওয়াতের মিশন কিতা আছিল বলে মূর্তির স্বরূপ উদ্ঘাটন। কারণ তখনকার মানুষ আছিল মূর্তি পূজারী, মূর্তি পূজারী হওয়ার কারণে মানুষ দিনটা কি হয়ে গেছে। এখন এরার ব্যাপারে নবী আলাইহিস ইসলামের স্বরূপ উদ্ঘাটন করলা, এরার ব্যাপারে বুঝাইলা যে মূর্তির ইবাদত করলে মূর্তিরে মানলে তুমি তাই জাহান্নামে যাইবাই, এখন এরার তাই তুমি তাই জান্নাতে যাইতে হইলে ফিরিয়াও। এখন তো যদি দেখা যায় পুরো মানুষ কোরআনটা ঠিক মানে না, কোরআনের এই বিকৃত নাই, কোরআন সঠিক আছে এইখান মানে না, এখন কোন মানুষের ওখান বুঝাইতে হইব না, তারাও স্বরূপ উদ্ঘাটন করতে হইব। এখন যদি দেখা যায় আমার এই স্বরূপ উদ্ঘাটন করতে দেয় না, তার বাতিলটা বুঝাইতে দেয় না, তার গুমরাহি বুঝাইতে দেয় না, তখন আমি কিতা করতাম? আর শিক্ষা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছে, কিতা দিয়া গেছে?
বাতিলের বিরোধিতা করে না মানুষের কয়েক কারণে। একটা হইল স্বার্থের কারণে, দুনিয়ার লাভের কারণে। বাতিলের বিরোধিতা করলে আবার দুনিয়ার লাভ নষ্ট হয়ে যাবে। আর একটা হইল বাতিলের বিরোধিতা করলে আমার জানের ক্ষতি আছে, আর একটা হইলো আমার মালের ক্ষতি আছে। ওগুলোর কারণে মানুষ বাতিলের বিরোধিতা করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সময় তামার যুগের বাতিল মূর্তি পূজারী আপনার বিরুদ্ধে আইয়া আন্দোলন শুরু করলা, এরার ব্যাপারে বুঝানি শুরু করলা, তারা তান্ডে কইল আমরা তোমারে আরবের সবচেয়ে বড় ধনী বানাইয়া দিলাই, কইছে নাই? তো বুঝা গেল তান্ডেও লোভ দিছে, দুনিয়ার লোভ দিছে নাই। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তখন যে উত্তর দিছেন, এখন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন উম্মত হয়, সেও উত্তর দিত নাই। যদি এই উত্তরে দেয় না, তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর না, উম্মত নাই। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ উত্তর কিতা দিছেন? বলে আমার এক হাতের চন্দ্র এক হাতের যদি সূর্য দেওয়া হয়, এরপরেও আমি বাতিলের বিরুদ্ধে মাত দিতাম নাই। কিতা কইছেন? আমার এক হাতের চন্দ্র আর এক হাতের সূর্য যদি দেওয়া হয়, আমি কিতা করতাম নাই? বাতিলের বিরুদ্ধে মাত বাদ দিতাম নাই। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আনেওয়ালা উম্মতরে এই কথা শিক্ষা দিয়া গেছেন যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মত হল, যারা আমার উম্মত হইবাই, যারা আমার হেদায়েতের পক্ষ রইবাই, যারা আমার দ্বীনের পক্ষ রইবাই, তোমাদের যদি এক হাতে সূর্য এক হাতে চন্দ্র, তোমাদের যদি বাদশা বানানি হয়, তোমাদের যদি এমপি বানানি হয়, তোমাদের যদি মন্ত্রী বানানি হয়, সব কিছুতে লাত্তি মারিয়া বাতিলের বিরোধিতা লাগি নিজের জীবনকে বাকি রাখিয়া ময়দান লাফিয়ে আইবাই। আমরা ওই শিক্ষা পাইলাম না। এখন যদি আমার সবাই কয় তোমার এমপি বানাই দিমু, তোমারে মন্ত্রী বানাই দিমু, তোমারে বড় লিডার বানাই দিমু, বাজারের সভাপতি বানাই দিমু, ও মসজিদের সেক্রেটারি বানাই দিমু, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সব কিছুরে লাত্তি মারবো। আমি যদি এখন ইলা প্রেক্ষাপট যদি দেখি আমার দিলে ইটারে লাত্তি মারতে পারে না, লগাতার বুঝতে হইব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক তরিকাত নাই। কথাটা ঠিক নাই? এইবার দুনিয়ার বিক্রি আইলি, দুনিয়ার লালচের কাছে বিক্রি আইলি। আর একটা হইল কি, বাতিলের বিরোধিতা মানুষের যে কারণে করে না, এটার আর একটা কিটা যে আমার জানোর উপরে রিস্ক, আমারে মারি নিব। এখন বিশ্বর মাঝে, বাংলাদেশ তথা বিশ্বর মাঝে মুসলমান বহুত মুসলমান হল নাই, অসংখ্য অগণিত মুসলমান হল। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া যে সময় মূর্তি পূজারী হলের বিরোধিতা শুরু করছেন, তখন তো তাই একলা একলা নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একলা, সমস্ত মক্কার কাফির হল তার বিরুদ্ধে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা। এই একলা ইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার জানোর উপরে রিস্ক আইছে, জানোর উপরে সমস্যা আইছে, মানুষে মারি নিব, আক্রমণ করবো, হামলা করবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলার কারণে, এগুলার ডরে কিতা অফার দাওয়াত বাদ দিলাইছে। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অফার দাওয়াত বাদ দিলাইতা, তে ফল কি তৈল হলে আমরা সব আর মুসলমান হওয়ার সুযোগ পাইলাম না। কথাটা আসা নাই।
যখন আমরা এটাতে কিতা শিক্ষা পাইলাম যে হক এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের উপরে যে সময় আক্রমণ আইব, তখন যদি তুমি একলাও হকর আওয়াজ বুলন্দ করো, দুইজনও হকর আওয়াজ বুলন্দ করো, 10 জনও হকর আওয়াজ বুলন্দ করো, 500 জনও হকর আওয়াজ বুলন্দ করো, তোমারে যদি মারা হয়ে যায় হকর আওয়াজ বাদ দিও না, তোমারে যদি আক্রমণ করা হয় হকর আওয়াজ বাদ দিও না। এবং প্রকৃত মুসলমান নবী আলাইহিস ইসলাম থেকে নিয়ে আজ পর্যন্ত এরা ওই শিক্ষা লইছে। গতিকে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির উপরে এত আক্রমণ হইছে, হকর দাওয়াত বাদ দিছেন না। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির উপরে এত আক্রমণ হইছে, হকর দাওয়াত বাদ দিছেন না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির উপরে এত আক্রমণ হইছে, হকর দাওয়াত বাদ দিছেন না। হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির উপরে এত আক্রমণ হইছে, হত্যা করার, ফাঁসি দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, কিন্তু হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি হকর দাওয়াত বাদ দিছেন না। গতিকে আজ পর্যন্ত আমরা পর্যন্ত দিন পৌঁছেছে। আজ মুফতি মনির হক সাহেব দাওয়াত বারাকাতুহুর উপরে হুমকি দেওয়া হয়, হকর দাওয়াত বন্ধ না। আল্লামা মতিউর রহমান কাসেমী দাওয়াত বারাকাতুহুর উপরে আক্রমণ হুমকি দেওয়া হয়, হকর দাওয়াত বাদ দেওয়া না। সাইকি সাহেব দাওয়াত বারাকাতুহুর উপরে বারবার আক্রমণ করা হয়, হকর দাওয়াত বাদ দেওয়া না। আজ আমরা সমস্ত মুসলমান হলে ঐক্যবদ্ধভাবে এই প্রত্যয় দিতে হইব, আমরা উপরে যত হামলায়, যত আক্রমণ হয়, যত ধরনের হুমকি হয়, হকর দাওয়াত আমরা বাদ দিতাম নাই। কিয়ামত পর্যন্ত ততদিন আমার হায়াত আছে, হকর দাওয়াত হকর আওয়াজ চালাইয়া যাইমু, চালাইয়া যাইমু ইনশাআল্লাহ। আমরা আগর যারা উম্মত হল আসলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত উম্মত হল আমরা আগে আসলাম, বিশেষ করে যে সমস্ত উলামায়ে কেরাম হল আসলাম, এরার আমরার উপরে সবচেয়ে বড় যে ইহসানটা, এই ইহসানটা হইল কি, তারা আমরার কাছে দ্বীনে মুহাম্মদীরে সঠিক মতো পৌঁছে গেছে। যদি তারা আজকে আমরা পর্যন্ত দ্বীনে মুহাম্মদীরে সঠিক পর্যন্ত পৌঁছাইয়া যাইতা না, এর অর্থ কিটা দাঁড়াইল মানে আমরা সঠিক মুসলমান হইতাম পারলাম না। আর আমরার উপরেও যত দায়িত্ব আছে এর মাঝে সবচেয়ে বড় দায়িত্ব হইল কি, আমরা আমরা পরবর্তী উম্মতরে এই দ্বীনে হকরে সঠিক মতো পৌঁছাইয়া দিতাম। হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যেইন আসলা এক সময় জামাতে শিবিরের লগে আসলা, পরবর্তীতে আল্লাহ তাআলা হক বুঝ দিতে তাই তওবা করি আইছেন, তাই বড় আলিম, পরে তাই একটা কিতাব লেখছে, তাই কইরা যে নবী আলাইহিস ইসলামের সুন্নতের উপরে আমরা তো আমল করতাম, আমরা লাগি এটা করণীয়, কিন্তু নবী আলাইহিস ইসলামের সুন্নতগুলোর মাঝ থাকি সব থাকি বড় সুন্নত হইল কি, নবী আলাইহিস ইসলামের দ্বীনের উপরে তারা গুমরাহি ফয়লাইব, এরার বিরোধিতা করা, এরার ষড়যন্ত্র করা। কথাটা আমি বুঝি হযরত ইউসুফ বিন নূরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইন কইরা যে বর্তমান যুগ সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় ফিতনা হইল কি মানুষের ইমানের উপরে। গতিকে মানুষের ইমান বাঁচানিটা হইল কি সবথেকে বড় কঠিন, সবথেকে বড় মুশকিল। এই সময় সবথেকে বড় দিনের কাম হইল কি মানুষের ইমান হেফাজতর কাম করা। আর এই মওদুদিবাদী এরার বই পুস্তক যাতে লেখা আছে, ইটা পড়লে স্বাভাবিক একজন মানুষের ইমান যাইব কি। তাই মওদুদিবাদী এরার স্বরূপ উদ্ঘাটন করা হইল কি সবচেয়ে বড় ইমানের মেহনত। কার কথা? আল্লামা ইউসুফ বিন নূরি রহমতুল্লাহ আলাইহির কথা। দেওবন্দর যত আলিমকল আছে, এই আলিমকলের মাঝ থেকে অত্যন্ত মান্যবর একজন আলিম হইলা কি হযরত ইউসুফ বিন নূরি রহমতুল্লাহ আলাইহি। তো যাই হোক, এর কারণে আমরা যারা আল্লাহ পাক, আমরা তো কোনো এমন কোনো বালাই কিছু নাই, কোনো কামালতিও নাই, খুব বড় মানুষ আমরা ইলাও নাই, কিন্তু এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা যে যুগের বাতিল মওদুদিবাদর স্বরূপ উদ্ঘাটন করার তৌফিক দান করছেন, রসুলের দুশমনের বিরুদ্ধে কথা কওয়ার, রসুলের দুশমনের বিরুদ্ধে আন্দোলন করার, রসুলের দুশমনের বিরুদ্ধে মানুষের এরার স্বরূপ বুঝানির তৌফিক দান করছেন। এর কারণে আমরা মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে যত নিয়ামত দান করছেন, এর মাঝ থেকে বড় বড় নিয়ামতের মাঝ থেকে একটা নিয়ামত হইল কি এই রসুলের দুশমনের বিরুদ্ধে কাম করার আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে তৌফিক দান করছেন। এর কারণে আমরা খুশি, সীমাহীন খুশি। সেরকম আমরা বিরোধিতা করি, বিরুদ্ধে হতা হতা মাতি, তোমার বিরুদ্ধে মাতি তো আমরা এটা চিন্তাও করি না, কোনো বিলকুল আমরা চিন্তা করি না। কেন আমরা পরিপূর্ণতার লক্ষণ মনে করি তোমার মতো দুই একটা টুকারে আমরা বিরোধিতা করা। কারণ নবী ইসলামের প্রকৃত মিশন লইয়া আজ পর্যন্ত তারাও বাতিলের বিরুদ্ধে ময়দান হইতে, এনার বিরুদ্ধে তোমার মতো দুই একটা টুকারে বিরোধিতা করতেন, কিন্তু ওখানে আওয়াজ বন্ধ করতে পারছেন না। আচ্ছা, এখন আমি মওদুদি সাহেব বা মওদুদিয়ত কত জঘন্য একটা বাতিল ফিরকা, ওই সম্বন্ধে দুই একটা কথা আমি আপনারা সামনে উপস্থাপন করতেন। পয়লা হইল কি, আমরা তো আসলে স্বাভাবিক মানুষ, আমরা ইলা কোনো বড় আলিমও নাই, কোনো দেশ আমরা ইলিম ইলাও নাই, বড় বড় আলিম হলরে আমরা মানিয়া চলি। সবচেয়ে সুযোগ হইল কি মওদুদিবাদ কত মারাত্মক, এটা আমরা বুঝিলি মুখিলা বড় বড় আলিম হলে কিতাব হইলা দেখিলে কথাটা আছে নাই। যেমন মনে করো আপনারা এখন বেমার হইল, তো তোমার বেমারটা কতটুকু মারাত্মক, তুমি যদি যাও তার হোটেলত গিয়ে একজন জিজ্ঞা বলে আমার বেমার কেমন মারাত্মক, সে যদি কয় তোমার এটা কিচ্ছু নাই, তুমি চিন্তা বই রইবাই। তুমি যদি অন্য বাজারে গিয়ে সবজি বিক্রেতা এখন জিজ্ঞা বলে আমার বেমার কেমন মারাত্মক, তোরা সে তো মাথা তার দিয়া হুয়া দেখো, তোমার তো না এটা কিচ্ছু না, শান্তি দিয়া বইতে পারে না, বড় ডাক্তার নিয়ে যাইবাই। ঠিক উম্মতর লাগি বড় হই লাগি দিনের ব্যাপারে হেদায়তের ব্যাপারে বড় বড় হই লাগি জিম্মাদার আলিমকল। তখন দেখিলে আলিমকলে কিতা কইলা, আলিমকলের মাঝে স্বাভাবিক মওদুদি ফিতনা যখন বার হয় তখনকার সমস্ত বিশ্বের মাঝে সবচেয়ে বড় আলিম হই লাগি আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ।
ও হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি কইছেন যে এটা হইল কি ইসলাম নাম দিছে তারা, আসলে তারা হইল কি নতুন একটা ধর্ম। এরা মুসলমান ধোকা দেওয়া লাগি তার নাম ইসলাম দিছে, আসলে তার নাম ইসলাম নাই। মদনী সাহেব ওখানে কইলা। এরপরে হযরত আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দর একজন বড় বুজুর্গ, উলামায়ে দেওবন্দর বড় একজন বুজুর্গ, যে তৎকালীন পাকিস্তান জমিয়ত উলামা ইসলামের সভাপতি আছে। হযরত আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি অত বড় মানুষ আর খুব প্রসিদ্ধ মানুষ, আস্তা বাংলাদেশ ভারত পাকিস্তান মশহুর, যে তাইন মরার পরে তাদের মাটি দেওয়ার পরে তাদের খবর থাকি খালি গ্রাম বাড়ি ওলা বড় বুজুর্গ। আর তাইন মরার পরে হযরত আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি তাদের জনজার নামাজ পড়াইছে। ও আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি কইরা যে আমার জীবনে আমি দুইটা জনজা পাইছি, যে দুইটা জনজা দেখছি ফিরিস্তা হলে খান্দি খান্দি এই দুই জনজা শরীক হয়েছে। এর মাঝে একজন নাকি হযরত আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি। কত বড় মানুষ জানি। ও তাই কইরা যে মওদুদিবাদ এটা হইল কি নতুন একটা ধর্ম, এটা হইল কি নতুন একটা ধর্ম, এটা থাকি এটা যারা যোগ দিব এরার ভিতরে নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরানা যে ধর্ম আছে এটা বিদায় নিয়ে যাইব। কথাটা বুঝিতে পারছি? ও হইল কি উলামায়ে কেরামের বক্তব্য। যাই হোক, সময় নাই, আমি একটা উক্তি মওদুদি সাহেবের ইসলামের ব্যাপারে কত মারাত্মক, কোরআনের ব্যাপারে অর্থাৎ আমি কইয়া আচ্ছা যাই হোক, আমরা উলামায়ে কেরাম হলে মওদুদিবাদর যে কুরআন এবং হাদিস ওর উপরে কত জঘন্য আক্রমণ, নবী এবং সাহাবায়ে কেরামের উপরে কত জঘন্য আক্রমণ, এগুলা নাম এবং পৃষ্ঠা সহ সব কিছু কইয়া আপনারা দিতে কইবা, আপনারা সব আইয়া শুনবা নিজের ইমান হেফাজতের রক্ষার্থে। ওখানেও আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।